হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটি বিশেষ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেটি হচ্ছে আমাদের গ্রাম বাংলায় গায়ে হলুদ বা মেহেদি দেওয়ার জন্য কিভাবে মেহেদি তুলতে যায় মহিলারা, গ্রাম বাংলার মহিলারা, সেগুলাই শেয়ার করব। তো যদি সব কিছু দেখতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আমার ভাইয়ের বিয়েতে আমার ভাবিরা এবং খালাম্মা, চাচিরা, মায়েরা সকলে মিলে কিভাবে মেহেদি তুলতে যায় দেখুন। তো আমার ভাবি, তারপরে আপা হয়, যেহেতু রাত্রে ভিডিওটা তার জন্য অন্ধকার হয়েছে। ওনারা মাথায় বিভিন্ন কিছু নিয়ে, ধান দোবা, তারপরে সেরাগ, বাতি, বিভিন্ন কিছু নিয়ে সকলে মিলে সারি সারি মেহেদি গাছের তলায় যাচ্ছে দেখুন। আর অনুষ্ঠান করা হয়েছে, সেহেতু এখানে প্যান্ডেলও করা হয়েছে এদিকে। আর এদিক দিয়ে আমাদের অনেক বড় একটি মেহেদি গাছ আছে, সকলে মিলে মেহেদি গাছের তলায় চলে আসছে। দেখুন, পাঁচজনে মিলে বিয়ের কুলাটা নামাইতেছে। এদিকে কলা পাতার মাঝে পান, সুপারি, বিভিন্ন কিছু নিয়েছে, সাথে মিষ্টিও নিয়েছে। আর এদিকে আমার একটা ভাবি পানগুলাকে মেহেদি গাছের তলায় দিয়ে দিচ্ছে। দেখুন, একে একে সকলে মিলে চলে আসতেছে। এই তো পান সুপারি মেহেদি গাছের তলায় দিয়ে দিয়েছে। আর এদিকে সকলে মিলে দেখুন দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে, একে একে গীত গেয়ে গেয়ে সকলে মিলে। এখানে খুবই সুন্দরভাবে গীত গেয়েছিল। সকলে মিলে তুলে ফেলতেছে মেহেদিগুলা। আর গ্রাম বাংলার আপনাদের কাদের কাদের এলাকায় এভাবে মেহেদি তোলে গান গেয়ে গেয়ে, গীত গেয়ে গেয়ে, সেটা বলবেন। সকলে মিলে তুলে ফেলতেছে দেখুন। আর আমাদের এখানে মেহেদি গাছের গোড়ায় নাকি মানাইতে হয় মা গিয়ে, তার জন্য আমার আম্মু চলে আসছে এখানে শাড়ি পরে। আর যেহেতু রাতের ভিডিও, মেহেদি গাছটা একটু দূরে ছিল, যার কারণে এখানে আলো ছিল না, অন্ধকারই। তারপর মেহেদি তোলা শেষ, একে একে সারিবদ্ধভাবে পাটার কাছে চলে যাচ্ছে ঘরের দিকে। আমার চাচি, তারপরে মামি হয়, ভাবি, যেটার মাথায় কোলা দেওয়া হয়েছে সেটা আমার ভাবি হয়। দেখুন, উনি আমাদের বড় ভাবি, যার কারণে ওনার মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, ছেলে বিয়ে করানো হয়ে গেছে ওনার, যার কারণে উনি মোটামুটি অর্ধ বয়স হয়ে গিয়েছে। আর এদিকে আমার ভাবি নিয়ে আসছে দেখুন, মেহেদিগুলা পাটার কাছে নিয়ে যাচ্ছে। ওইখানে গিয়ে খুবই সারিবদ্ধভাবে সকলে মিলে আবারই পাটার কাছে চলে আসতেছে। এখনও আবার একই অবস্থা, এখানে এসেও নামাচ্ছে। যেহেতু রাতের অন্ধকার ছিল, তার কারণে বাটার ভিডিওটা দেওয়া হয়নি। আজকের ভিডিওটা কেমন হয়েছে বলবেন।